আসসালামু আলাইকুম দর্শক, যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখতেছেন সবাইকে জানাই বিডি ডোর হাউসের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন। যারা কিনা একটু কম দামের মধ্যে দেখতে সুন্দর, গর্জিয়াস এবং টেকসই দরজা খুঁজতেছেন তাদের জন্য কিন্তু আজকে আমরা খুবই সেরা একটা কালেকশন নিয়ে চলে আসলাম। আপনারা স্ক্রিনে যে দরজাগুলি দেখতেছেন এগুলি হচ্ছে পিভিসি গ্লাস ডোর। এই দরজাগুলো কিন্তু আপনারা বিডি ডোর হাউসের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আমরা কিন্তু সারা বাংলাদেশের চৌষট্টি জেলাতে একদম ফ্রি ডেলিভারি করে থাকি। এই দরজাগুলোর মধ্যে কিন্তু আপনারা বিভিন্ন ডিজাইন পেয়ে যাবেন। এখানে যে ডিজাইনগুলি দেখতেছেন এর বাইরেও কিন্তু অনেক ডিজাইন আমাদের কাছে রয়েছে। আপনারা যদি আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপে নক দেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, তাহলে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে অন্যান্য ডিজাইন দিয়েও এই দরজাগুলি বানিয়ে নিতে পারবেন। দরজাগুলির সাথে কিন্তু আপনারা কালার এবং ডিজাইন ম্যাচিং করে কিন্তু ক্যাটডোরও পেয়ে যাবেন। যদি আপনারা দরজা এবং ক্যাটডোরে আলাদা আলাদা ডিজাইন দিতে চান তাও কিন্তু পসিবল, অথবা কেউ যদি শুধু ক্যাটডোর নিতে চান অথবা শুধু দরজা নিতে চান তাও কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। দরজাগুলো দেখা, এখানে যে দরজাগুলো দর্শক আপনাদেরকে দেখাচ্ছি এগুলো হচ্ছে হোয়াইট কালারের মধ্যে। যদি আপনার এই দরজাগুলো কিন্তু আরো দুটি কালার হয়ে থাকে, মেরুন কালার এবং কফি কালার। আপনাদের যদি অন্য দুটি কালারও যদি প্রয়োজন হয় বিডি ডোর হাউস কিন্তু আপনাদেরকে দিতে পারবে। এই দরজাগুলোর সাইজের ব্যাপারে যদি বলি, এগুলি কিন্তু আপনারা স্ট্যান্ডার্ড সাইজে আড়াই ফিট বাই সাত ফিট পেয়ে যাবেন। যদি আপনাদের এর বাইরেও কোনো কাস্টমাইজ সাইজ প্রয়োজন হয় সেক্ষেত্রে কিন্তু বিডি ডোর হাউসও আপনাদেরকে কাস্টমাইজ সাইজ দিতে পারবে। দরজাগুলোর পাল্লা এবং চৌকাঠে কিন্তু আপনারা পিভিসি পেয়ে যাবেন। এখানে যে গ্লাসটি এবং ডিজাইনটি দেখতেছেন এখানে কিন্তু আপনারা একটি গ্লাস এবং ডিজাইন বিভিন্ন ধরনের ডিজাইন আপনারা ম্যাচিং করে নিতে পারবেন। এছাড়াও কিন্তু এখানে যে পাশের যে দেখতেছেন এগুলো কিন্তু চায়না লুবার, এগুলো কিন্তু দরজাটি অনেক মজবুত এবং টেকসই করে তুলেছে। আপনারা কিন্তু দরজাগুলির সাথে একটি স্টেনলেস স্টিলের সিটকিরি এবং সুন্দর দেখতে একটা হাতো হাতল পেয়ে যাবেন বিডি ডোর হাউসের সাথে। আপনারা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। আমরা কিন্তু সারা বাংলাদেশের চৌষট্টি জেলাতে একদম ফ্রি ডেলিভারি করে থাকি। আপনারা যদি আমাদের কাছ থেকে এক পিস দরজাও নেন সেক্ষেত্রেও কিন্তু এই ফ্রি ডেলিভারি সার্ভিসটি আপনি পেয়ে যাবেন। দরজাগুলির দামের ব্যাপারে যদি আপনাদেরকে একটু আইডিয়া দিই, আপনারা কিন্তু খুবই রিজনেবল প্রাইসে কম দামের মধ্যে বিডি ডোর হাউসের কাছে এই পিভিসি গ্লাস ডোরগুলো সাড়ে সাত থেকে সাড়ে আট হাজার টাকার মধ্যেই পেয়ে যাবেন, মাত্র সাড়ে সাত থেকে সাড়ে আট হাজার টাকার মধ্যে। আপনাদেরকে যদি ক্যাটডোরগুলোর দাম সম্পর্কে একটু বলি, আপনারা কিন্তু ক্যাটডোরগুলো পঁয়ত্রিশশো থেকে আটত্রিশশো টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। আর যদি মালের কোয়ান্টিটি বেশি হয় তাহলে কিন্তু আপনারা ডিসকাউন্টও পেয়ে যাবেন। তো দর্শক, ভিডিওটি আর দীর্ঘায়িত করবো না। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করে দিবেন, ভিডিওটি শেয়ার করে দেওয়ার মাধ্যমে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ সবাইকে। আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই।